আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে NTRCA চাকরির সার্কুলারের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি। ভিউয়ার্স, প্রথমেই সুখবর, ব্রেকিং নিউজ, 19তম NTRCA circular 2025 প্রকাশিত। তো সম্মানিত ভিউয়ার্স, 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার সংক্রান্ত আরও বিস্তারিত খুঁটিনাটি আপনাদের উদ্দেশ্যে এখন পুরো ডিটেলস আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করি। NTRCA প্রসঙ্গ, আজ 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ হতে পারে এমনটাই তথ্য শেয়ার করেছেন এবং বলেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সূত্র। ভিউয়ার্স, এবারে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার বেশ কিছু কারিকুলাম নিয়ে প্রকাশিত হতে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো NTRCA update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।